আসসালামু আলাইকুম। আজকে জ্যামিতির প্রাথমিক ধারণা পর্ব 4। পর্ব 4-এ থাকছে কোণ নিয়ে বাকি আলোচনাগুলো। আমরা পর্ব 3-এ কিছু কোণ নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা পর্ব 4-এ সূক্ষ্মকোণ, স্হূলকোণ, প্রবৃদ্ধ কোণ, পূরক কোণ এবং সম্পূরক কোণ নিয়ে এগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা দেখি সূক্ষ্মকোণ। প্রথমে আসছে হলো সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণটা হলো কি, মানে 90 ডিগ্রি অপেক্ষা, 90 ডিগ্রি অপেক্ষা ছোট, 90 ডিগ্রি অপেক্ষা ছোট বা এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। সেটা হতে পারে 80 ডিগ্রি হতে পারে, 60 ডিগ্রি হতে পারে, অথবা আমরা বলতে পারি 89 ডিগ্রি হতে পারে। অর্থাৎ 90-এর থেকে ছোট হলে, একটু পরিমাণ ছোট হলে সে কোণটাকে আমরা সূক্ষ্মকোণ বলবো। তাহলে সূক্ষ্মকোণের সংজ্ঞাটা আমরা বলতে পারি কি, যে 90 ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। সূক্ষ্মকোণের সংজ্ঞাটা আমরা দেখি, 90 ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। এখানে BAC কোণ একটি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণের পরে আসছে হলো স্হূলকোণ। স্হূলকোণটা হলো কি, যে 90 ডিগ্রি থেকে বড় এবং কি 180 ডিগ্রি থেকে ছোট। 90 ডিগ্রি থেকে বড় 180 ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা স্হূলকোণ বলতে পারি। সেটা পরিমাণ এরকম হতে পারে 91 ডিগ্রি, 120 ডিগ্রি হতে পারে, 179 ডিগ্রি। অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা স্হূলকোণ বলবো। তো স্হূলকোণের সংজ্ঞাটা আমরা দেখি, 90 ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি বা দুই সমকোণ অপেক্ষা ছোট কোণকে স্হূলকোণ বলে। এখানে BAC একটি স্হূলকোণ। এরপরে আমরা দেখব হলো প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণটা এরকম যে সেটা হলো কি 180 ডিগ্রি থেকে বড়, 180 ডিগ্রি বা দুই সমকোণ অপেক্ষা বড় এবং 360 ডিগ্রি থেকে ছোট। 180 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা প্রবৃদ্ধ কোণ বলি। তো আমরা প্রবৃদ্ধ কোণের সংজ্ঞাটা দেখি। 180 ডিগ্রি বা দুই সমকোণ অপেক্ষা বড় এবং 360 ডিগ্রি বা চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। এখানে BAC একটি প্রবৃদ্ধ কোণ, এই কোণটাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলি। এরপরে আমরা আলোচনা করব এরপরে আলোচনা করব আমরা পূরক কোণ। পূরক কোণটা হলো 90 ডিগ্রি নিয়ে কথা, আমাদের আলোচনায় থাকবে হলো 90 ডিগ্রি নিয়ে। অর্থাৎ দুটো কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির আমরা পূরক কোণ বলি। যেমন 60 ডিগ্রি যোগ 30 ডিগ্রি, দুটো মিলে কত হলো 90 ডিগ্রি। তাহলে এই কোণ দুটিকে আমরা একটিকে অপরটি পূরক কোণ বলি। তাহলে পূরক কোণের সংজ্ঞাটা আমরা দেখে নিই। দুইটি কোণের পরিমাপের যোগফল 90 ডিগ্রি হলে কোণ দুটির একটিকে অপরটি পূরক কোণ বলে। এখানে BAC কোণ এর পূরক কোণ হলো CAD কোণ। তাহলে আমরা পূরক কোণ নিয়ে দেখি কীভাবে পূরক কোণ আমরা বের করতে পারি। আমাদের বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নগুলো থাকে পূরক কোণ এবং সম্পূরক কোণ নিয়ে। তাহলে আমরা কিভাবে বের করব একটার পূরক কোণ আর মানে কিভাবে বের করব? তো যদি বলে যে 20 ডিগ্রির পূরক কোণ কত, তখন আমাদের খেয়াল রাখতে হবে পূরক কোণ দুটো কোণ মিলে কত হতে হবে, দুটো কোণ মিলে হতে হবে 90 ডিগ্রি। তাহলে আমাদের কতর মধ্যে বাদ দিতে হবে? 90-এর মধ্যে থেকে, 90-এর মধ্যে থেকে আমরা 20 ডিগ্রি বাদ দিব, দিয়ে আমরা এই 20 ডিগ্রির পূরক কোণটা বের করবো। 0, এখানে হলো 7, তাহলে 20 ডিগ্রির পূরক কোণ হলো 70 ডিগ্রি। যদি বলা হয় 1 ডিগ্রি পূরক কোণ কত, 1 ডিগ্রি পূরক কোণ, তাহলে আমরা কী করবো? 90-এর মধ্যে থেকে বিয়োগ করবো। আমরা 90 ডিগ্রি থেকে 1 ডিগ্রি বিয়োগ করবো, বিয়োগ করে কি দাঁড়াবে 9, এখানে দাঁড়াবে হলো 8, তাহলে 89 ডিগ্রি। তাহলে 1 ডিগ্রি পূরক কোণ হলো 89 ডিগ্রি। তাহলে এইভাবে আমরা পূরক কোণটা বের করবো। সবসময় কি 90-এর মধ্যে থেকে একটা কোণ দেওয়া থাকলে, পূরক কোণের একটা কোণ দেওয়া থাকলে অপরটা বের করবো কীভাবে? 90 ডিগ্রির মধ্যে। সবসময় আমরা 90 ডিগ্রিটা মাথায় রাখতে হবে। 90 ডিগ্রির ভিতর থেকে ওটা বাদ দিয়ে আমরা অপর পূরক কোণটা বের করব।
এরপরে আসছে আমাদের হলো সম্পূরক কোণ। সম্পূরক কোণ দুটো কোণের সমষ্টি হতে হবে 180 ডিগ্রি। তাহলে আমরা একটিকে অপরটির সম্পূরক কোণ বলতে পারি। তাহলে দুটো কোণ মিলে যদি একটা 150 ডিগ্রি হয়, আর একটা কত হবে? 30 ডিগ্রি। দুটো মিলে কত হচ্ছে? 180 ডিগ্রি। তাহলে এই দুটি কোণ একটি অপরটির সম্পূরক কোণ। তো আমরা সম্পূরক কোণের সংজ্ঞাটা একটু দেখি। দুটি কোণের পরিমাপের যোগফল 180 ডিগ্রি হলে কোণ দুটির একটি অপরটির সম্পূরক কোণ বলে। BAC কোণের সম্পূরক কোণ হলো CAD কোণ। তাহলে আমরা দেখি সম্পূরক কোণ যদি একটা দেওয়া থাকে অপরটা আমরা কীভাবে বের করতে পারি। যদি বলি 20 ডিগ্রির সম্পূরক কোণ, তাহলে আমরা কি করব? 180-র মধ্যে থেকে 20 ডিগ্রি বিয়োগ করব, বিয়োগ করে বের করব আমরা 20 ডিগ্রির সম্পূরক কোণ। তাহলে কি পেলাম আমরা? 20 ডিগ্রি সম্পূরক কোণ হলো 160 ডিগ্রি। আমাদের যদি বলে 100 ডিগ্রির সম্পূরক কোণ কত, তাহলে আমরা ওই 180-র মধ্যে থেকে আমরা 100 ডিগ্রি বাদ দিব, দিয়ে আমরা কত পাই দেখি, আমরা পেলাম হলো 80 ডিগ্রি। তাহলে 100 ডিগ্রি সম্পূরক কোণ হলো 80 ডিগ্রি। এভাবে আমরা সম্পূরক কোণটা বের করতে পারবো। তো এই ছিল আমাদের কোণ নিয়ে আলোচনা। তো আগামীতে আমরা জ্যামিতির প্রাথমিক ধারণা নিয়ে আলোচনায় থাকবো পর্ব 5-এ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।